যখন বাঁশিতে বাজালো বাবা, আরে গোপী বা গোপী আর আপন স্বামী চেনে না। পালঙ্কের মাঝে রেখে ঘুম ভেঙে গেল, চমকে উঠে ওই তো বাজে বাঁশি, কোথায় বাজে? আহা, যেদিক বাজে বাঁশির ধ্বনি শুনে পালঙ্ক থেকে নেমে ঘরের দরজাটা খুলে, এই যে কথা বলবেন না, যেদিকে বাঁশি বাজছে ওই দিকে গোপী আমার ধেয়ে চলছে। বাবা বাবা, একই তো দরজা খোলা, দেখেন কে কার কতটা আপন। কিছুক্ষণ পর স্বামীটার ঘুম ভেঙে গেল, দেখে দরজা খোলা, পাশে দেখে নিয়তি নাই, কোথায় গেল? ও হয়তো শৌচাগারে গেছে গো। 5 মিনিট 10 মিনিট অপেক্ষা করে, ঘরে আসে না। স্বামীটা শুয়ে থেকে ডাকছে, নিয়তি নিয়তি, ও নিয়তি। বাবা, স্বামী এত ডাকে গো, স্বামীর ডাক একবারও তার কর্ণে যায় না। কারণ কি জানেন বাবা? ভগবানের বাঁশি যদি একবার কারো কানে বাজে, ওই কর্ণে মায়ার ডাক আর প্রবেশ করে না। স্বামীটা নিয়তি নিয়তি বলে চিৎকার করে, একবার ঘরে খোঁজে, একবার বাহিরে খোঁজে। কি ব্যাপার? আমাকে না বলে তো কোনোদিন ঘর থেকে বাহির হয় না, আজকে কোথায় গেল রাত্রিতে? তাড়াতাড়ি করে ঘর থেকে স্বামীটা বাহির হয়ে আঙ্গিনায় খোঁজে, বারান্দায় খোঁজে, চতুর্দিকে খোঁজে, বাবা কোথাও নাই। নিয়তি নিয়তি বলে স্বামীটা রাত্রিতে চিৎকার করছে। একই তো পূর্ণিমার রাত বাবা। এবার দূরদেশ দেখতে লাগলো, দেখে ওই তো, ওই তো, ওই যেন, ওই তো যেন, ওই তো যেন চলে যাচ্ছে কোথায় গো? এই দেখেন, একদিকে ভগবান টানে, স্বামীটা চিৎকার করছে, নিয়তি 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 বলে স্বামী এত ডাকে, স্বামীর ডাক তবু তার কর্ণে প্রবেশ করে না, চলছেই বাবা। স্বামীটা দৌড়ে এসে সামনে দাঁড়াইয়ে বলছে, এই পাগলি, কোথায় যাও এত রাত্রিতে? আমাকে না বলে তো কোনোদিন ঘর থেকে বাইরে হও না। কথা বলে না। আমি এত ডাকছি, কি হলো, কথা বলো, তোমার কি হলো গো? আর কথা বলে না বাবা। ভগবান মায়া খেলা দেখবার জন্য বাঁশির ধ্বনিটা একটু ধীর করে বাজালো। এবার স্বামীর ডাক গোপীর কর্ণের প্রবেশ করলো। স্বামীটা হাতটা টেনে ধরেছে, চলো ঘরে চলো। গোপী নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, আমার হাত ছেড়ে দাও। বলছে কেন? ওই দেখো, তুমি কি শুনতে পাও না? আমার পতি আমায় ডাকিতেছে গো। গোপী জানে পতি, স্বামীটা জানে পতি মানে স্বামী। এই তো আমি তোমার পতি, তোমার সামনে দাঁড়িয়ে আছি। বলছে না, তুমি পথ ছেড়ে দাও, পথ ছেড়ে দাও। কথা রিপিট, আমার আর একজন পতি আছে।
সে আমায় ডাকছে গো। বলছে এই তো, এই তো আমি তোমার পতি তোমার সামনে। বলছে না, তুমি আমার পতি নও, আমার পথ ছেড়ে দাও। স্বামীটা ভুল বুঝলো, হাতটা ছেড়ে দিয়ে চুলের মুঠিটা টেনে ধরেছে বাবা।
হরিব।
টেনে ঘরের দিকে টেনে নিয়ে যাইতে লাগলো। একদিকে স্বামী টানে, আর একদিকে বাঁশিতে নাম করে ভগবান টানে। বাবা কোথায় যাবে?
হরিব।
স্বামীর হাতে ধরে পায়ে পড়ে মিনতি করে, স্বামী গো একবার আমায় যেতে দাও, আমার পতি আমায় ডাকছে। বারবার পতি পতি বলছে, টেনে নিয়ে গিয়ে আঙ্গিনায় একটা লাঠি দিয়ে সর্বাঙ্গে আঘাত করলো বাবা। গোপী ধুলায় গড়াগড়ি যায়, স্বামীর পা দুটো জড়িয়ে ধরে বলছে, স্বামী গো আমায় একবার যেতে দাও, আমার পতি আমায় ডাকছে। বারবার পতি পতি বলছে বাবা। ঘরের মধ্যে নিয়ে গিয়ে একটা লাঠি দিয়ে আবার এমন ভাবে আঘাত করলো, দুটি হাত ভেঙ্গে দিল, দুটি পা ভেঙ্গে দিয়ে খাটের খুঁটির সাথে রশি দিয়ে হাত দুটো বাঁধলো, পা দুটো বেঁধে স্বামীটা ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে বাইরে এসে বলছে, যা দেখি এখন কেমন করে যাস। গোপী দুটি নয়ন জল ছেড়ে দিয়ে বলছে, গোবিন্দ, হে গোবিন্দ, তোমায় ভালোবাসার পরিণাম কি আজ জীবনে, আজ জীবনে আমার এই হলো গোবিন্দ। স্বামী কোনোদিন সাধু সঙ্গে যেতে দেয় নাই, আমি চুরি করে করে সাধু সঙ্গ করেছিলাম। একদিন তোমার পূজা না করে, তোমার সেবা না দিয়ে আমি এক বিন্দু জলপান করি নাই গোবিন্দ।
ও গোবিন্দ, সেই জীবনের পরিণাম কি আমার আজ এই হলো। গোবিন্দ রে, আমার ভাগ্যে বুঝি তোমার চরণ পাওয়ার হলো না গোবিন্দ। এই দেখো আমার মায়ার পতি আমায় কেমন করে বেঁধে রেখেছে। স্বামীটা এবার চিন্তা করছে, হায় রে, এত মারলাম তবু বলছে ছেড়ে দাও পতি ডাকছে, ছেড়ে দাও পতি ডাকছে। আমি তো একবারও শুনতে চাইলাম না তার কোন পতি তাকে ডাকছে। যাই তো একটু শুনে আসি। ঘরের দরজাটা খুললো, খুলে এবার গুপির সামনে এসে বলছে, নিয়তি গো, কথা বলো, তোমার কোন পতি তোমায় ডাকছে? বাবা, আর কথা বলার শক্তি নাই বাবা, দেহ থেকে সবাই চলে গেছে, কেবল প্রাণটা যাইবার বাকি আছে। স্বামীটা বলছে, কথা বলছো না কেন, চোখ বন্ধ করে আসো। চোখের জলে বুক ভেসে যায়। স্বামীটা বলছে, ও বেঁধে রেখেছি তাই আমার উপর অভিমান করেছো, আর মারবো না। পায়ের বাঁধনে খুলে দিল, হাতের বাঁধনে খুলে দেওয়া মাত্র এই পঞ্চভৌতিক দেহটা স্বামীর কোলে ঢলিয়ে পড়ল বাবা। স্বামীটা যখন কোলে নিয়ে কাঁদতে লাগলো, কি হলো তোমার, কথা বলো। নাসিকায় হাত দিয়ে দেখে প্রাণটা এখনো যায় নাই। স্বামীর চোখের জল স্ত্রীর যখন মুখে পড়ল, একটু স্বামীর মুখের দিকে তাকাইয়ে গুপি কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, এতক্ষণে তোমার শোনার সময় হলো, আমার কোন পতি আমাকে ডাকছে, তুমি তো আমায় ভুল বুঝেছিলে গো। তাহলে শোনো, যে তোমার পতি আমার পতি, এই বিশ্বজগতের সবার পতি গোবিন্দ আমায় ডেকেছিল, তুমি তো আমায় যেতে দিলে না স্বামী। ও স্বামী, তুমি নাই আমার ভোগে বিলাসের দেহের স্বামী। পিতা একদিন চন্দ্র সূর্য অগ্নি দেবতাকে সাক্ষী রেখে এই দেহটা তোমার হাতে তুলে দিয়েছিল। এই দেহটা বড় ভালোবাসো না, এই যে নাও, আজ হইতে তোমার ভোগের দেহ তোমার আমি দিয়ে গেলাম।
দিয়ে গেলাম গো। ও
হরিবা,
তোমার ভোগের দেহ আমি তো
তোমায় দিয়ে গেলাম,
আমি তোমায় দিয়ে
গেলাম।
দিয়ে গেলাম গো। ও ও
বাবা গো, নাসিকায় হাত দিয়ে দেখে আর প্রাণ নাই, চলে গেছে। স্ত্রীর মৃতদেহটা বক্ষে জড়িয়ে ধরে স্বামী কাঁদিছে, ও নিয়তি, একই সংসারে দুজন ছিলাম, আজ তুমি আমায় ছেড়ে চলে গেলে, এই জগতে বলো এখন আমার গতি কিভাবে?
ও নিয়তি,
এখন আমার গতি
বলো এখন আমার গতি,
এই জগতে কিবা
নিয়তি কি বা
কিভাবে?
আমার কি বা হবে?
জগতে আমি বড় আমি বড় অপরাধী। বলো বলো আমার গতি এখন এখন কি হবে?
জগতে আমি বড়
কেউ কারো আপন নয় বাবা, সবই আমি বড়
আমি বড় অপরাধী।
বলো বলো এখন
বলো বলো এখন আমার গতি
বাবা কিবা
নিয়তি কিবা
কিবা হবে
আর কিবা হবে।
বাবা। ভজন সিদ্ধা গোপী গেল, এবার সাধন সিদ্ধা গোপী। কোন গোপী পতি শনে ছিল আলাপনে গো,
আর কোন গোপী পতি সনে ছিল আলাপনে গো।
হেন কালে শ্যামের বাঁশি কর্ণেতে বাজিল রে, কর্ণেতে বাজিল।
আর হানা কালে শ্যামের বাসি কনেতে বাজিল গো, কনেতে বাজিল।
আর কি গোপী রইতে পারে,
ওরে আরে কি গোপী দিতে পারে,
আর কি গোপী রইতে পারে,
ওরে আরে কি গোপী গলিতে পারে।
ও তারে পতির পতি ডাকিতেছে, আর কি গোপী রইতে পারে।
পতির পতি ডাকিতেছে, আর কি গোপী রইতে পারে।
ছোট ভজনে স্তর হলো 4টি।
হরিব।
ও বাবা, এই যে দেখেন, চার প্রকার গোপী ছিল বৃন্দাবনে। ভজন সিদ্ধা, সাধন সিদ্ধা, আর কৃপা সিদ্ধা, আর নিত্য সিদ্ধা। প্রথম বাঁশি বাজলো, এক ভজন সিদ্ধা গোপীর নাম ধরে। শুনে যা, ওই গোপী কি করছিল? কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো,
কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো।
কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো।
ও কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো।
হেন কালে শ্যামের বাঁশি কর্ণেতে বাজিল রে, কর্ণেতে বাজিল।
হেন কালে শ্যামের বাঁশি কর্ণেতে বাজিল গো, কর্ণেতে বাজিল।
আর কি গোপী রইতে পারে,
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 পতির পতি ডাকিতেছে, আর কি গোপী রইতে পারে।
ওই পতির গোপী ডাকিতেছে, আর কি গোপী রইতে পারে।
কৃষ্ণ অনুরাগে ধেয়ে চলিল, আর কি গোপী রইতে পারে।
কৃষ্ণ আর কি গোপী রইতে পারে,
আর কি গোপী রইতে পারে।
বাবা আশীর্বাদ করবেন ভক্তমণ্ডলী। আমার ওই দাদা ভাই হরিকথা কৃষ্ণকথা ভাগবত কথা শ্রবণ করে 500 টাকা দান করলো। ভগবান যেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে এবং এই জগতে যতদিন থাকবে ততদিন যেন সাধুসঙ্গ ভক্তসঙ্গ করে অন্তিমে দেহবেলা অন্তে ভগবানকে স্মরণ করে যেন প্রাণ ত্যাগ করতে পারে। নিতাই গৌর।
হরি হরি।
এই যে মা শোনে বাবা, কিরে ফেসবুক, এই যে শোনেন, আমরা তো কথা দেই হাতে হাত দিয়ে যে সারা জীবন তোমার পাশে থাকবো।
হরিবা।
প্রকৃত কি জন্মে জন্মে তোমার সাথী হব, এটা কি প্রকৃত সত্য? না, মুখে আসে তাই বলি বাবা, মুখে আসে তাই বলি যে জন্মে জন্মে তোমার সাথে থাকবো, তোমার বন্ধু হব, তোমার সাথী হব। এই দেখেন, ভালো করে শুনে যান কি ঘটনা ঘটলো বৃন্দাবনে। এক গোপী প্রথমে ভগবান বাঁশি বাজালো, এক ভজন সিদ্ধা গোপীর নামে ধরে। ওই গোপীটা কি করছিল বাবা? কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো,
আর কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো,
কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো।
কোন গোপী পতি লইয়া শয়নেতে ছিল গো।
হেন কালে শ্যামের বাঁশি কর্ণেতে বাজিল রে, কর্ণেতে বাজিল।
আর
আর হেন কালে শ্যামের বাসি কর্ণেতে বাজিল রে, কর্ণেতে বাজিল।
আর কি গোপী রইতে পারে,
আর কি গোপী রইতে পারে,
আর কি গোপী রইতে পারে,
ওরে আর কি গোপী রইতে পারে?
ও তার পতির পতি ডাকিতেছে, আর কি গোপী রইতে পারে।
ওই পথের গোপী ডাকিতেছে, আর কি গোপী রইতে পারে?
এই দেখেন, ভালো করে শোনেন মায়েরা কথাটা, সবাই শোনেন কে কার কতটা আপন। স্বামী স্ত্রী দুইজনে, কিছুক্ষণ পূর্বে আমি একটা কথা বলেছি যে সকল কিছুর ভাগ হয়, পুণ্যকর্মের ভাগ কেউ কাউকে দিতে পারে না। অমা, আজকে রাত্রি জেগে হরিকথা শুনছেন বাবা, এই যে জীবনে পুণ্য অর্জন হচ্ছে, এই ভাগ কেউ কাউকে দিতে পারবে না।
পারে না।
ঘটনাটা কি ঘটেছিল দেখেন, ওই গোপী তার জাগতিক জগতের স্বামীকে নিয়ে পালঙ্ক মাঝে ঘুমাচ্ছিল। হেনকালে গোবিন্দ আমার ওই গোপী, গোপীর নাম ধরে।